চিংড়ি মাছের সাথে সজনে ডাঁটার রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চিংড়ি মাছের সাথে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে মেখে নিলাম। চিংড়ি মাছের সাথে রান্না করার জন্য সবজিগুলো সাজিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব, বেশি করে ভাজবো না। হালকা করে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। কড়াইতে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তার সাথে 5 ফোড়ন কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কেটে রাখা বেগুন, তার সাথে টমেটো কুচি দিয়ে দিলাম। সজনে ডাঁটা দিয়ে নেড়ে চেড়ে নেব। সব সবজি একসাথে মাখিয়ে নিচ্ছি। শিলনোড়ায় কাঁচা লঙ্কা, গোটা জিরা, আদা বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, তুলে নিলাম। বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। সবজির সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। ভেজে রাখা চিংড়ি মাছের সাথে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। সবজি আর চিংড়ি মাছ ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। তার সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আর একবার নেড়ে ছেড়ে দেবো, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবারও 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছের সাথে সজনে ডাঁটার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এই রেসিপিটি একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।